এখনও অধরা বাঘিনী যমুনা। ওড়িশার সিমলাপাল রিজার্ভ ফরেস্ট থেকে বান্দোয়ান এলাকায় আসা বাঘিনীকে বাগে আনতে তৎপর বন দপ্তর। গত দুদিনের মতো মঙ্গলবার সকাল থেকেও ওই এলাকায় উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট ও এরাজ্যের সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের বাঘ বিশেষজ্ঞরা কাজ করছেন। সঙ্গে রয়েছেন এরাজ্যের বনকর্মী আধিকারিকরাও। কিন্তু কোনো মতেই এখনো পর্যন্ত খাঁচাবন্দি করা যায়নি বাঘিনী যমুনাকে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বন দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী বান্দোয়ানের রাইকার জঙ্গলেই অবস্থান করছে ওই বাঘিনী। আপাতত স্থান পরিবর্তনের কোনো খবর নেই। সংশ্লিষ্ট এলাকার মানুষকে এই মুহূর্তে সতর্ক থাকতে বলা হয়েছে।
থেকে জঙ্গল সংলগ্ন গ্রামবাসীদের উদ্দেশ্যে জঙ্গলে বাঘিনীর উপস্থিতি নিয়ে একটি জরুরি সতর্ক বার্তা। এতদ্বারা জানানো যাচ্ছে যে বান্দোয়ানের জঙ্গলে একটি বাঘিনীকে ঘোরাফেরা করতে দেখা গেছে। জঙ্গল পার্শ্ববর্তী গ্রামবাসীদের অনুরোধ করা হচ্ছে যে নিজেদের সুরক্ষার জন্য জঙ্গলে প্রবেশ করবেন না। সন্ধ্যার পর জঙ্গল সংলগ্ন রাস্তাগুলো
বান্দোয়ানে উপস্থিত রাজ্যের মধ্য সার্কেলের মুখ্য বনপাল বিদ্যুৎ সরকার বলেন, ইতিমধ্যে একবার পেতে রাখা খাঁচার কাছ থেকে সে ঘুরে গেছে।
লাস্ট আপডেট ও এর আশেপাশেই আছে। আমরা ওকে ধরার জন্য বা কোনোভাবে ইয়ে করার জন্য সব ব্যবস্থাগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। একটা টাইগ্রেস আছে, নাম আমরা এটা তো সিমলিপাল থেকে এসেছে, যে এটা ওদের কাছেই আছে ডিটেলসটা। তো একটা টাইগ্রেস এসেছে, সেটা ট্রেস পাওয়া গেছে। ওদের যে ট্র্যাকিং ডিভাইসটা আছে তাতেও দেখা যাচ্ছে। তো এখন ওটাকে আমরা যাতে ট্র্যাপ করে হোক বা ট্রাঙ্কুলাইজ করে হোক যাতে ধরা যায়, তার সব সেট আপগুলো করা হচ্ছে এখন। এখন তো বাগে আনার কিছু নেই, ও যদি আসে তাহলেই হবে। ট্র্যাপের কাছে থেকে ঘুরে গেছে কিন্তু ঢোকেনি। ওরা তো ঝাড়খণ্ড থেকে ট্র্যাক করতে করতে আসছে। একটাই বাঘ। কত দূর? 12 ঘন্টা অনেক টাইম, ওদের মুশকিল, এটা বলা মুশকিল। ও চাইলে হয়তো রাত্রেবেলা আবার 10-12 কিলোমিটার 15 কিলোমিটার।
বনাধিকারী অঞ্জন গুহ বলেন, এখন আমাদের এক ও একমাত্র লক্ষ্য সুস্থভাবে বাঘিনীকে ফিরিয়ে দেওয়া।
ফিজিক্যালি পুরো জিনিসটা আমাদের একটু বলাটা ঠিক হবে না, কারণ আমাদের একটু আমাদের মতো করে কাজ করতে দিন। কারণ অনেক সময় ডিস্টারবেন্স তৈরি হয়। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে সঠিকভাবে মানে ডিটেলস লোকেশনগুলো একটু আমাকে ক্ষমা করবেন, সেটা আমরা সেইভাবে বলতে চাইবো না। আর আমরা এটা বলতে পারি, যতটা সম্ভব টিম বাড়িয়ে মনিটরিং টিম আমরা রেখেছি। ওড়িশা গভর্নমেন্টের সাথে, সিমলিপাল টাইগার রিজার্ভের সাথে আমরা সবসময় সহযোগিতা রেখেছি। ট্র্যাঙ্কুলাইজিং টিমের সংখ্যাও বাড়ানো হয়েছে, খাঁচা পাতার ব্যাপারেও সংখ্যা বাড়ানো হয়েছে। সব দিক থেকে সবাই ওনাদের সাপোর্ট করছি আমরা, দেখতেই পাচ্ছেন আপনারা, সবসময় আমরা সাপোর্ট। ওয়াইল্ড অ্যানিমাল সে তো তার মতো মুভ করবে। দেখুন, একটা জিনিস হচ্ছে, আপনারা যদি আমাদের Forest Survey of India report দেখেন, পশ্চিমবঙ্গে বনের মানে শ্রীবৃদ্ধি ঘটেছে খুব ভালোভাবে। এসব জায়গাতে অন্যান্য ওয়াইল্ড অ্যানিমালও অনেক বেড়েছে। তো ন্যাচারালি বাঘ তার মতো করে এই হ্যাবিটেটে আছে, ও কিন্তু কারোর কোনো ক্ষতি করেনি। তো আমি তো প্রথমে বলবো যে আমাদের পক্ষে এটা একটা গৌরবের ব্যাপার যে এরকম একটা জায়গা বাঘ খুব স্বচ্ছন্দে আছে। হ্যাঁ, এবার উল্টো দিকটা যেটা, যে যাতে ওকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়া যায়, সেটার ব্যাপারে আমরা চেষ্টা করছি। মুভমেন্ট সম্পূর্ণভাবে মনিটর করা হচ্ছে, দেখা যাক।
পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বলেন,
ঠিক আছে, forest is taking care of, forest department is taking care of, যা বলার ওনারা বলবেন।
এলাকায় তো আতঙ্কের পরিবেশ রয়েছে। ফেলছো কেন রে ভাই?
সকলকে সতর্ক করা হচ্ছে, ওয়াইল্ড লাইফ সম্বন্ধে সতর্ক করা হচ্ছে এবং তার যে গুরুত্ব, ইম্পর্টেন্স, সেটা সম্বন্ধে সতর্ক করা হচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্ট তার নিজের কাজ করছে, আমরা তাদেরকে যে অ্যাসিস্ট্যান্সটা লাগছে আমরা তাদের প্রোভাইড করছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bandwan.